রক্তদানের মহৎ উদ্যোগে আড্ডা জোন তৃতীয় বর্ষের রক্তদান শিবির অনুষ্ঠিত। আড্ডা জোনের সদস্য স্বর্গীয় অনির্বাণ চক্রবর্তীর স্মরণে আয়োজন করা হয় তৃতীয় বর্ষের রক্তদান শিবির। এই মহৎ উদ্যোগটি আয়োজিত হয় আড্ডা জোন বাইকুর চায়ের দোকান, নতুন বাজার এবং দক্ষিণ ক্যাম্পাসের যৌথ প্রচেষ্টায়। শিবিরটি অনুষ্ঠিত হয় নতুন বাজার কমিউনিটি হলে বিকেল পাঁচটা থেকে। রক্তদানের মাধ্যমে অসংখ্য মানুষের জীবন বাঁচানো যায়, এই বার্তাকে সামনে রেখে অংশগ্রহণকারীদের উৎসাহিত করা হয় "Give blood, save life" slogan দ্বারা। এই উদ্যোগের পৃষ্ঠপোষকতায় ছিল আচার্য কম্পিউটার সেন্টার, যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন শিক্ষামূলক ও সমাজসেবামূলক কার্যক্রমের সঙ্গে যুক্ত। এই ধরনের সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ড আগামী দিনগুলিতেও অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করছেন আয়োজকরা।
প্রথমে আপনার নাম এবং পরিচয়টা একটু।
আমি ডাক্তার দীপক দাস, একজন চিকিৎসক, এবং আমি এই এলাকাতেই থাকি। তো আমি এরা যে আড্ডা জোন যে ব্লাড মানে রক্তদান করে, যে আমি খুব আনন্দ পাই। আর শুধু তাই নয়, আমার মনে হয় যে আমার কাছে যত রকম উৎসব আছে তার ভিতরে রক্তদান উৎসবের মতো কোনো উৎসব আমার কাছে মনে হয় না। সেই জন্য এরা ডাকলেই আমি চলে আসি। শুধু এরা নয়, যে কেউ ডাকলেই আমি রক্তদান উৎসবে যেই ডাকুক আমি যাব।
প্রথমে বলবো দাদা, আপনার নাম এবং পরিচয়টা একটু বলুন।
আমি দেবাশিস মিশ্র, আড্ডা জোনের প্রেসিডেন্ট।
আহ, তো আজকে তো তিন নম্বর বছরের রক্তদান পদার্পণ করলো আপনাদের এই আড্ডা জোন।
হ্যাঁ,
আর যদি বলেন যে আড্ডা জোনের কাহিনীটা একটু যদি বলেন, কোথা থেকে শুরু হলো আড্ডা জোন?
আসলে আড্ডা জোন আমরা একটা চায়ের দোকান থেকে শুরু করি, একটা বাবুর চায়ের দোকান। সেখানে আমরা সবাই মিলিত হই, মিলিত হয়ে গল্প গল্প হয়, চা খাওয়ার মাধ্যমে যেটা হয় আর কি, আড্ডা এইভাবে তৈরি হয়। তারপরে আমরা চিন্তা ভাবনা করি যে কিছু সোশ্যাল কাজ যদি করা যায়, হ্যাঁ, এই আমাদের আড্ডার মাধ্যমে, তাহলে কেমন হয়। তো সেইভাবেই আমরা শুরু করি ব্লাড ডোনেশন ক্যাম্প, এবং বছরের বিভিন্ন সময়ে যারা বস্ত্র দান করে থাকি, তারপরে গাছ প্রদান করি এবং মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ায় ফ্রিতে আমরা অক্সিজেন সিলিন্ডার সরবরাহ করি। এরকম নানান সামাজিক কল্যাণমূলক কাজ করে থাকি।
আহ, তো আজকে যে এই তিন নম্বর বছরে পদার্পণ করছে, আহ, কতজন রক্ত দিচ্ছে?
হ্যাঁ, আমাদের পঞ্চাশ জন রক্ত দেবে আশা করি, এই পর্যন্ত চল্লিশ জন হয়ে গেছে।
আর আরেকটা সুন্দর কথা শুনলাম, আহ, যে সবাই নাকি নিজের ইচ্ছায় রক্ত দিচ্ছে, কোনো রকম গিফটেরও আপনারা আয়োজন করেছেন।
না, আমরা কোনো গিফটের আয়োজন কোনোবারেই করি না, আমরা আয়োজন কোনোবারেই করি না। তা সত্ত্বেও আমাদের কিন্তু প্রতিবারেই টার্গেট ফুলফিল হয় এবং প্রতিবারেই অনেক রক্তদাতা যারা রক্ত দিতে ইচ্ছুক ফিরে যান তারা, যেহেতু আমাদের টার্গেট ফুলফিল হয়।
দাদা, আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমি তারক পাল, শৈশব অভিজাত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক।
আহ, তো বলবো যে আজকে রক্তদান শিবিরে এসেছে, কি বলবেন রক্তদান শিবিরটাকে কেন্দ্র করে?
দেখেন, বেসিক্যালি এই রক্তদান শিবির যার নাম আড্ডা জোন, এই আড্ডা জোনের তরফ থেকে এই রক্তদান শিবির করা হয়েছে। আড্ডা জোনের তরফ আড্ডা জোনকে আমি চিনি অনেক দিন, মানে এই আড্ডা জোন সৃষ্টির সময় থেকেই চিনি। করোনার পিরিয়ড থেকে এই আড্ডা জোন সৃষ্টি হয়েছে। একটা চায়ের দোকানকে কেন্দ্র করে যারা আড্ডা দেয় তারা যে একটা আজকের দিনে দাঁড়িয়ে পাঁচ বছরের মধ্যে একটা স্বেচ্ছাসেবী সংস্থা তৈরি হয়ে যেতে পারে, এটাই সবচেয়ে বড় পাওনা সমাজের। আর গত তিন বছর হচ্ছে এরা রক্তদান শিবির করছে, কিন্তু তার সময় করোনার সময় থেকে এরা মানুষের পাশে ছিল, খাদ্য সরবরাহ করা, অ্যাম্বুলেন্স, বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, তারপরে বৃক্ষরোপণ, বৃক্ষদান, জল ছত্র করা, দুস্থ মানুষের পাশে থাকা, এত কাজ, দূর দূরান্তে মানুষের দুস্থ মানুষের সেবা করতে চলে যাওয়া, এত কাজ করছে। এই অল্প সময়ের মধ্যেই আড্ডাজন যে এত নাম করেছে, এবং আমি আমার এই পাড়ায় থাকি, তাতে আমি গর্বিত বোধ করি। এবং এটা একটা অরাজনৈতিক সংস্থা। এই রকম আমরা রাজনৈতিক সংস্থাকে একটু বড় করে অনুষ্ঠান করতে দেখি, অরাজনৈতিককে দেখি না। কিন্তু পাড়ায় পাড়ায় আমি জানি যে আড্ডাজন এরকম পথপ্রদর্শক হওয়া উচিত, যে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে এরকম করে আড্ডা জোনের মতো একটা হচ্ছে রক্তদান শিবির হোক, যাতে মানুষের হিত কাজে আরো এগিয়ে আসতে পারে মানুষ। আমরা চাই এবং আমিও খুশি যে আছে রক্তদান শিবিরে এসে, এবং আমি আসি প্রতি বছর, রক্তও দিই। এবছর প্রয়োজন হয়নি তাই দিইনি, তাই এরকম চলতে থাকুক আরো, এবং আড্ডা জোনের মতন আরো সংস্থা হোক যারা মানুষের হিত কার্যে সবসময় উপস্থিত থাকুক।
দাদা, আপনার নাম এবং পরিচয় বলুন।
আমার নাম বাবু পাল, ভালো নাম হয় সর্বানন্দ পাল। এই আড্ডাজন গ্রুপটা আমার এই দোকান থেকেই সৃষ্টি, এই করোনা থেকেই সৃষ্টি হয়েছে। তারপরে আমরা ধাপে ধাপে এগিয়ে আসি। প্রথমে আমরা এই গ্রুপটা আমার দোকানে বসেই সব ঠিক হয় যে মানুষের পাশে আমরা যদি দাঁড়াই কিছু মানুষের উপকার হবে। করোনার সময় ওষুধ দিয়ে, তারপরে অক্সিজেন দিয়ে আমরা এইভাবে হেল্প করেছি। কেউ পয়সা দিতে পেরেছে, কেউ দিতে পারেনি, সেটা নিজেরা আমরা হেল্প করে নিয়েছি। তারপর আমরা ঠিক করলাম রক্তদান শিবির করব। এই নিয়ে আমরা তিন বছর হচ্ছে করছি। প্রথম বছর চুয়ান্ন জন হয়েছে, আমাদের বেশি আরো হয়েছিল, মানে চলে গেছে, আমাদের চুয়ান্ন জনের বেশি হয়েছে। সামনের বছরও হয়েছে, তবে খুব গরম বলে আমরা এবছর রাতে করেছি। তবে আমাদের মানে ম্যাক্সিমাম কেউ না কেউ কিছু না কিছু করে, এবং এই আমাদের এই গ্রুপটা জনসাধারণ আমাদের প্রচন্ড করে হেল্প করে, প্রচন্ড হেল্প করে এখানকার অধিবাসী হিন্দুরা।